খালি আরাম প্রিয় হয়ে যাচ্ছে, যার কারণে মানুষের পেটও মোটা হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছে। তো সরে যাতে মাথায় লাগবে না, সুন্দর করে মাথা বিলিয়ে দিতেছে।
হাতগুলো কত নরম রে।
My earth my life. আমার সকল বন্ধুদের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখানে আগে ঘর ছিল, আমার দিকে ভাগাভাগি ঘর হয়ে যাওয়ার পরে তো ঘরটা নিয়ে নিছে। এখানে ঘর ছিল, এখানে উঁচু, আর এখান দিয়ে নিচু। তাই এই যে উঁচু জায়গার মাটিটা, এই যে চুলো করছি, এই চুলোর এই চারপাশ দিয়ে দিতে হবে যেন উঁচু হয় চারপাশটা। আর বৃষ্টি আসলে যাতে পানি হইলে পরে পানিটা আগে সরে যায়। যখন ঢাকা থেকে বেড়াতে আসি তখন বাচ্চাদের নিয়ে আসি, রান্না বান্না করে খাওয়া লাগে। সবসময় তার একজনকে দেবর কিংবা এদের কাছে তো 2-3 দিন হয়তো খাওয়া যায়, সবসময় তো খাওয়া যায় না। অনেক সময় আমরা 15 দিন থাকলাম, 10 দিন থাকলাম। তো বন্ধুরা সেই জন্য এই চুলাটা করছি। আমার উর্বর দুষ্টুমি করে শুধু, তো বললাম যে বাবা একটু হেল্প করো আমারে। ওদের তো অভ্যাস নাই, কখনো তো ধরে নাই। গ্রামের মানুষ তো পরিশ্রমী, অনেক সকালে ওঠে। তো আগে গোল করে নেই, কোন কোন তো কাটবো, তো এই যে পাট কাটি দিয়ে এই চুলোগুলো এখন উঠেই যাইতেছে। দেখেন আগে মাটির চুলোগুলো করতো, সেখানে রান্না বান্না করতে লাগে। এখন এটি খালি গ্যাসের রান্না। গ্যাস আসলে গ্যাসের রান্না তো স্বাস্থ্যকর না। খড়িতে রান্নার তরকারি আর এমনি গ্যাসের রান্নার তরকারি ডিফারেন্স। প্রাকৃতিকভাবে দেখেন এই যে এই লার্কিগুলো পুড়ে এমনি নষ্ট হয়ে যাইতেছে। আর এইটা যদি আমি পুড়াই পুড়াই আমার রান্নাও হয়ে যাইতেছে, কিন্তু দেখা যাইতেছে এইটা নষ্ট হইতেছে, কিন্তু বিনিময়ে কিন্তু গ্যাসে রান্না করতেছে, গ্যাস কিন্তু টাকা দিয়ে কিনে আনা লাগতেছে। হ্যাঁ, তো মানুষের দেখেন না যে টাকাটা কিভাবে বেশি প্রয়োজন, মানুষের জীবনে প্রয়োজনটা কিভাবে, হ্যাঁ এইভাবে কিন্তু প্রয়োজনটা বেড়ে গেছে, ব্যস্ততা বেড়ে গেছে। আর এই ব্যস্ততা বেড়ে গেছে, প্রয়োজন বেড়ে গেছে, এই প্রয়োজন মিটানোর জন্য মানুষ দুর্নীতিবাজ হয়ে যাইতেছে। হ্যাঁ, দিন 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 দুর্নীতিবাজ, টাকা কিভাবে বেশি ইনকাম করবে, খালি টাকা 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 ইনকাম করার জন্যই তাদের সমস্ত রীতিনীতি বিসর্জন দিয়ে দিতেছে। আপন পর বুঝতেছে না, রক্তের সাথে বেইমানি করতেছে। হ্যাঁ, যে রক্তের কাছ থেকে পর্যন্ত কীভাবে নিজে লাভবান হবে ছিনিয়ে নিতেছে। তো এই যে এই জিনিসগুলোর ব্যবহার দিন দিন কিন্তু কমে যাইতেছে। মানুষ যতটা প্রকৃতির কাছ থেকে মানুষ সরে যাচ্ছে, মানুষ কিন্তু তত বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। যেমন সার, গোবরের সার ব্যবহার না করে এমনি কেমিক্যাল ব্যবহার করতেছে, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হইতেছে। দেখেন মানুষ কয়দিন বাঁচে, কম কম বয়সী মানুষগুলো স্ট্রোক করে করে মারা যাইতেছে। আর সব আমি তো ডাক্তার, আমি রুগী দেখি যে এরা ছোট ছোট মানুষগুলো তাদের পর্যন্ত গ্যাস ঠিকই জ্বালায় বাঁচে না, তারা কিছু খেতে পারে না, তাদের বুকের ভিতরে জ্বালাপোড়া করে, গলার ভিতরে জ্বালাপোড়া করে, হ্যাঁ, গ্যাসে ধুমো ডেকোটে, এরকম বিভিন্ন রকমের কারণ নিয়ে, কজ নিয়ে আমার কাছে আসে। তো এর থেকে দেখি যে আসলে, আর আমরা তো এরা তো সবাই জানে, এখন তো আর মানুষ মূর্খ না, এখন মানুষ কিন্তু অনেক সচেতন যে কিভাবে গ্যাস হয়, কিন্তু অতি সচেতন হয়েও তারা আসলে বাস্তবটা তারা গ্রহণ করতে শিখতেছে না। হ্যাঁ, তারা বন্ধুরা চুলার মুখ কাটছি, এই হয়ে গেছে, হয়ে গেছে।
কি
এই যেরকম করে দিবানে ল্যাপ পানে সুন্দর হয়ে যাবে। না তো শব্দ
আমরা বলে আড়াই তা আমরা জানবো কেমন
মোহনে দেয় এত মানুষ, আমার নানি না স্কুল। দেখছেন আমার মা কত কিছু পারে, সব সব পারে, সব।
ওই টুন্ডা দে চলে আমার কাছে নে। এই যে এগুলি হলো মাটির ভিতরে ঝিল, এগুলিতে এরকম করে দিবা যে হাতে অনেক সময় কাটে যায়, সাবধানে করতে হবে।
কাইতে যায়।
আম্মুর একটা গ্রামের খাঁটি মেয়ে লাগতেছে।
আমরা গ্রামের মেয়ে, শহরে পড়াশোনা গেছি, গ্রামে পড়ছি, অর্ধেক পড়া গ্রামে, ম্যাট্রিক পাস করছি, বাকিটা করছি লগে ঢাকা। অনেক কাজকর্ম, সংসার, আমরা দুই দিকে, শহরটাও বুঝি গ্রামটাও বুঝি। সরে যাতে মাথায় লাগবে না।
হি। হাকিমের বলে একটা পোষা বিলাই আছে। ইয়া মানে করতেছে।
এটা কি করতেছো?
ওই সালা লাগে না, কাশি দিয়ে ভালো হয়।
আম্মু, আপনার একটু ক্যাম্পিং করবেন না, আগুন জ্বালাবেন গর্ত করে? হ্যাঁ, ওরে দুয়া, কি দুয়া, মনে হচ্ছে আকাশ সাজেকের কথা মনে পড়ে যেতেছে এত দুয়া দেখে না দাঁড়াইছে আগুন।
ফুল গাছ কাটা রয়েছে, খালি খায় লাগে।
গাছ ফুল কনে অনে আছে? কোনটা আনতা?
সব বেসন হয়ে গেছে, আব্বু কাটে ফেলা দিছে।
কি সুন্দর করে মাথা বিলাই দিতেছে।
ও হাতগুলো কত নরম রে।
নিক পাইছো?
তাই
আল্লাহ কত
ওর মাথার উপর তো আমি এনে দিই।
কি সুন্দর করে দিল। চুল পেকে গেছে।
ও তো আসলে চুল পেয়ে গেলে তো তাড়াতাড়ি বুঝলাম না।
এমনি ওই যে চুল পাকার ওষুধ আছে বুঝছো, ওই ওষুধটা খাওয়ায়ও, তারপর যা পাকি চুল পাকবেন না, এত কম বয়সে চুল পাকতে পারে সে ওষুধ আছে।
আছে আপনার কাছে আছে আনবা না তো।
হ্যাঁ তাই কি, তাই কি মনে হ্যাঁ এই যে দেখ
দেন তো সব চুল পেয়ে গেছে,
আমার এরম ভিতরে
কি অবস্থা।
প্রত্যেকটা চুল পেয়ে গেছে। এই দেন তো কি অবস্থা,
দিল্লি মানে মাথা
এখন তো আরো দিন গিয়ে যাবে না।
ও জোড়াতি নাকি?
এই সাইডে আরো বেশি পাচ্ছে।
হুম,
আফিয়া নুসরাত, আফিয়া নুসরাত।
বসে পারে।
হ্যাঁ, বৈশা ধীরেন্দ্র করে যায়।
বইয়ে থাকে থাইয়ে থাইয়ে আবার পরে ফিরে যায়।
সকালে গেছি, বৈশা রয়েছে, ধারাম করে পড়ে গেছে।
ঢাকাতে আসার সময় যে এটা পরেছিলাম সেইভাবে।
হুম।
তখন আমটা সেরবো বুঝছি, এটা দিয়ে
হুম। এটা কিনছেন?
আরে ঢাকাতে নিয়ে এলাম, বৃষ্টি বুনিয়ে আনছিল, একেবারে নরম বুটা।
হ্যাঁ।
এটা হলো তোমার।
আমগুলো তো সেই বড় বড় হইছে।
চেহারা। আর এই গাছে যেটা আছে ওইটাই করে ফেলেছে।
আপা আমগুলো কি পাকছে? ছিঁড়ে ফেলতেছেন? এই আমগুলো কি পাকছে?
না পাকে নাই, কিন্তু এই বাড়ি লাগাইছিলাম, এই আম সহ আনছিলাম, কিন্তু সমস্যা কি আমি তো ঢাকা যাব, তো এই বাড়ি পারে নিচে এই আমগুলো বাচ্চারা আসে, কোন ফাঁকে কিরা ছিড়বে না, বাচ্চারা ছিলি তো কিছু বলা যায় না, হ্যাঁ আর দেখবো না, তো সেই কারণে আমি এই আমগুলো ছিঁড়ে নিয়ে গেলাম।
ও। ও। ছিঁড়ে নিয়ে যাবেন? না না।
আর একটা আছে একটু আগে ছিঁড়েছি আমি, দেখাই নাই তো। আর তোমার কাছে দিয়ে যাবো, তুমি কোন দিক দেবা? তোমার ছোট বাবু আছে তার দেখবা নাকি আমার এই হিসাব দেখবা?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও একটু দাঁড়াও, আমি ওই আমটা নিয়ে আসি।
ও, আচ্ছা ঠিক আছে। আমটা তো বেশ লম্বা।
হ্যাঁ এই যে দেখো না কি সুন্দর
আম পাচ্ছে।
আসল ট্যাগ আছে।
আমার কাছে কি আম পড়লো? শব্দ হইলো,
ওটা কি আমাদের গাছে?
মনে তো হইলো
এই যে এই কয়টা আম, একটা তোমারে দিলাম, আর একটা ছিল ওইটা একদিন আমি ধরেছি পড়ে গেছে।
পড়ে গেছে,
আর এই আম যে এরকম বড় আমগুলোকে বেশ বড় বড়, কিন্তু বুটা অনেক চিকন, যার কারণে এরকম।
কিন্তু বুঠা নরম।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা আসলে শেষ করতে হবে, তো আবার আপনাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই সবাইকে, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এটা আমার যাই বলে দিল, আমার কিন্তু মনে ছিল না যে ঈদ মুবারক, কিন্তু আমার আসলে আমার যা বলে দিল। তা আপনাদের সবাইকে, আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে ঈদ মুবারক। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।